আমরা যে একটু আগে দরুদ শরীফ পড়লাম, এগুলা নিয়ে কটাক্ষ করে উচ্চ আওয়াজে বলে নাউজুবিল্লাহ।
রাহমাতুল লিল আলামিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সালামু আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
এই যে আমরা দরুদ শরীফ পড়ি, এই দরুদ শরীফের ফজিলত কি? এক নাম্বার হলো, দরুদ শরীফ যদি আপনি পড়েন, পড়ার দেরি, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনার দশটি গুনাহ আল্লাহ পাক সঙ্গে সঙ্গে মাফ করে দিবেন। দরুদ শরীফ আপনি পড়লেন, শুধু দশটি গুনাহ মাফ নয়, যেখানে গুনাহ শব্দটি কাটা হয় সে জায়গায় দশটি নেকি শব্দ আপনার আমল নামায় জোড়াইয়া দেওয়া হয়। বড় করে বলো সুবহান। আবার দরুদ শরীফ পড়লেন একবার, আমার আল্লাহ তাকে দশ গুণ মর্যাদা মর্তবা আল্লাহ পাক ওই বান্দার বাড়িয়ে দেন। বড় করে বলো সুবহান। তাহলে এই দরুদ শরীফের প্রথম ফজিলত হলো, এক নম্বর, এই দরুদ শরীফ পড়লে দশটি গুনাহ মাফ, দুই নম্বর দশটি নেকি জোড়া, তিন নম্বর আল্লাহ ওই বান্দার দশটি মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে দরুদ শরীফকে অবহেলা করার কোনো সুযোগ নাই, অবহেলা করার কোনো সুযোগ। যেমন নামাজ ফরজ, এই যে আজকে এখানে নামাজ পড়তে আসছেন, নেতার হুকুমে না আল্লাহর হুকুমে? আপনারা যে আজকে এখানে মসজিদে উপস্থিত হয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে, কারণ আল্লাহ কোরআনে বিরাশি জায়গায় বলেছেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম। এখন বিরাশি জায়গায় আকিমুস সালাত বলেছেন, আল্লাহ কি নামাজ পড়ে? আল্লাহর কোন নামাজের দরকার আছে? আমরা যখন রমজান মাস আসি আসে আমরা কি রাখি? কারণ রোজা ফরজ করেছেন কে? কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের রোজা তোমাদের উপর কুতিবা বামানা ফুরিজা, তোমাদের উপর ফরজ করা হলো রমজান মাসের রোজা। সুবহানাল্লাহ বলেন না। রমজান মাসের রোজা রাখেন কার হুকুমে?
যদি আল্লাহ পাক তৌফিক দেয়, একজন ব্যক্তি আমাকে দাওয়াত দিয়েছেন, বললেন হুজুর আমার পরিবার উমরায় যাবে, আল্লাহ কাউকে তৌফিক দিলে হজেও যাবেন। তো এই যে হজ করতেছেন ছয় লক্ষ সাত লক্ষ টাকা খরচ করে, এটা হুকুম কার? এই যে রমজান মাসের মধ্যে অধিক হারে মানুষ যাকাত দেয়, ও আতুজ যাকাত, আল্লাহ পাক আমাদের উপর যেরকম নামাজ রোজা হজ ফরজ করেছেন সেরকম যাকাতও ফরজ। যাকাতের নিসাব কি? সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপা, সেই পরিমাণ অর্থ সম্পদ আপনার কাছে জমা থাকলে তার উপর এক বছর অতিক্রম হলে আপনার উপর যাকাত দেওয়া কি ফরজ? যাকাত দেওয়া ফরজ। তো যাকাত ফরজ করেছেন কে? আল্লাহ। আপনি আমাদের উপর নামাজ ফরজ করেছেন, আল্লাহ আপনি কি নামাজ পড়েন? আল্লাহ বলেন নামাজ তোদের জন্য দরকার, আমি আল্লাহর নামাজের কোনো দরকার নাই। আল্লাহ আপনি আমাদের উপর রমজানের রোজা ফরজ করেছেন, ও আল্লাহ আপনি কি রোজা রাখেন? আল্লাহ বলেন আমার রোজার দরকার নাই, কারণ রোজা হলো তুমি বান্দার দরকার। আল্লাহ আমরা হজ করি, ও মাওলা প্রত্যেক বছর হজ করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে, আল্লাহ আপনি কি বছরে বছরে হজ করেন? আল্লাহ বলেন আমার হজের দরকার নাই। আল্লাহ আপনি আমাদের উপর যাকাত ফরজ করেছেন, আল্লাহ আপনি কি যাকাত দেন? আমার আল্লাহ বলেন বান্দারে আমি আল্লাহর যাকাত দেওয়ার প্রয়োজন হয় না। আল্লাহ নামাজ ফরজ করলেন কিন্তু আপনি পড়েন না, আল্লাহ রোজা ফরজ করলেন কিন্তু আপনি পড়েন না, হজ ফরজ করলেন কিন্তু আপনি আপনি করেন না, যাকাত ফরজ করলেন কিন্তু আপনি দেন না। ও আল্লাহ আপনি কি কিছুই করেন না? আল্লাহ বললেন করি না। কে বলেছে? আল্লাহ আপনি কি করেন? আমার আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ পাক ঘোষণা করেন তোমরা আল্লাহ আল্লাহ জিকির করো, আমি আল্লাহ জিকির করি। বান্দা জিকির করে আল্লাহ আল্লাহ, আর আমি আল্লাহ জিকির করি নবী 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 নবী। সুবহানাল্লাহ বলেন। তো আমাদের জিকিরের দাম বেশি না আল্লাহর দাম বেশি?
আমরা যেটা আদায় করি ওটার মর্যাদা বেশি নাকি আল্লাহর জবানে যেটা করেন ওটার মর্যাদা বেশি? এই জন্য দরুদ শরীফকে, মিলাদকে, কিয়ামকে ছোট করে দেখার কোনো সুযোগ, কারণ আপনার নামাজ কবুল হবে তো নবীর উসিলায়। অনেক বড় নামাজি গিয়ে নামাজ একবার কবুল হয়ে যাবে। বালা করি এরে এই উজু বানাই না জানি, বালা করি কেন করে মসজিদের দোকান পরে গিয়ে না জানা একবার খাবিল গিয়ে মা নামাজ কবুলে গিয়ে না, আপনার কবুল হয়েছে আপনি কেমনে জানেন? ইমামও বলতে পারে না যে তার নামাজ কবুল হয়েছে কি হয় নাই। পৃথিবীর কোন ইমামও বলতে পারবে না যে আমার নামাজ কবুল হয়েছে, গ্যারান্টি দাও। তো কবুল হবে কিসের উসিলায়? যখন দরুদ শরীফ থাকে, মিলাদ কিয়াম থাকে, নবীর প্রশংসা থাকে, আল্লাহ তো খোদা খোদা এখন ইবে তো দরুদ শরীফ পড়ছি, ইবে মিলাদ করছি, ইবে কিয়াম করছি, নামাজের মধ্যে ভুল আছে, আল্লাহ খোদা তকবি আর নবীর তো মহব্বত করছি, সুবহানাল্লাহ। ভুল তাইলে না বালা করি এরে কি করি ফেলাই, কবুল করে ফেলাই, সুবহানাল্লাহ বলেন না। এই জন্য বেশি বেশি দরুদ পড়বেন, মিলাদ কিয়াম করবেন। এলাকায় এখন তো নয়, আগে আমরা দেখতাম গ্রামের মধ্যে সন্ধ্যাবেলায় মা বোন কলে গুরু গুরু বাচ্চারা উঠে বয় দিত, ডেইলের মধ্যে বয় হতো অবুত সাল্লাল্লাহু ফর গিয়ে গিয়া সাল্লাল্লাহু হতো ফেসবুক ফর, অবুত ফেসবুক ফর, আর ফুয়া বয় বয় ফ্রি ফায়ার খেলে। এই দিন এখন আর আছে? নেলাই দিবে ফুয়ারে সুরতুন পড়াইবে দে শিখেবে দে ভূত উঠে বই দরুদ শরীফ পর কিয়া হয়তো রহমত ফেরেশতা কো যে সাক্ষী দিব দে বদলত দে ফেরেশতা সাক্ষী দিব দে খোদা অমুক করিয়ে তুনে শিলাম দেখদি অনন্য বিরোধী দরুদ ফরত দে হই দিবে না যাই যাই লিখি ফেলাইব। তেতাল্লাই দরুদ শরীফ পড়িবে। দুইয়েন ওয়াক্ত দরুদ শরীফ বেশি আফজল, একখান দি মাগরিবের ওয়াক্ত, একখান দি অনর ফজরের ওয়াক্ত।